ওয়াইফাইতে অন্যরা কি করতেছে এটা আপনি চাইলে বের করে ফেলতে পারেন। তো আপনি একটা ওয়াইফাইতে কানেক্টেড আছেন, আপনি বাদে আরও, আপনি ছাড়া আরও যারা বাকিরা আছে তারা কি করতেছে ফোন দিয়ে ওইটা কিন্তু আপনি স্নিফ করে নিয়ে আসতে পারবেন। তো এটা কিভাবে হয়ে থাকে, এটা কিভাবে হয়, এটা আপনাদের সরাসরি এখন প্র্যাকটিক্যাল সরাসরি দেখাবো। তো আমি দেখতে পারতেছেন একটা ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড আছি, তো আমি দেখাই দিচ্ছি। তো এখানে জাস্ট আমি একটা ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড আছি, আমি দেখাই দিই। তো দেখেন এখানে একটা ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড আছে আমি, বুশরা নামে যে ওয়াইফাইটি, এটা হচ্ছে একটা টেন্ডার রাউটার। তো এই রাউটারে আমি ছাড়া আরও যারা বাকিরা কানেক্টেড আছে, তো ওরা ফোন দিয়ে কি করতেছে না করতেছে এটা কিন্তু আমি চাইলে স্নিফ কইরা নিয়ে আসতে পারবো। তো এটা কিভাবে হয়ে থাকে আমি দেখাই দিচ্ছি। তো আমার পাশে একটা মোবাইল আছে, আমি ক্যামেরাটা অন করে দেখাচ্ছি। তো এই যে দেখেন আমি ক্যামেরাটা অন করলাম। তো এই যে দেখেন এখানে একটা ফোন আছে আপনার আইটেল ভিশন 5। তো আমি দেখাচ্ছি এই যে এটা হচ্ছে একটা আইটেল ভিশন 5। তো এই ফোনটা আমি দেখাই দিচ্ছি জাস্ট। আমি এই যে এখানে আপনার এই যে ইয়ারটা আপনার ওয়াইফাইটা এটা আমি জাস্ট দেখাই দিতেছি। তো দেখেন এটাও কিন্তু এই একই ওয়াইফাইতে কানেক্টেড আছে। আমি যে ওয়াইফাইটার সাথে যুক্ত আছি এটাও কিন্তু সেম ওয়াইফাইতে যুক্ত আছে। তার মানে কি আমরা দুইজনেই এই দুইটা ফোনে কিন্তু একটা ওয়াইফাইতে কানেক্টেড আছে। তো এই যে এই আইটেল ভিশন G5, আমি যেই ফোনটা এখন দেখাচ্ছি ক্যামেরা দিয়ে, এই ফোনটাই কি করবে না করবে আমার ফোনে নিয়ে আসবো। তো এটা কিভাবে হয়ে থাকে তো আমি আপনাদের দেখাই। তো আমি ক্যামেরা বন্ধ করে দিচ্ছি। তো এখান থেকে জাস্ট এই অ্যাপটা লাগবে, ইন্টারসেপ্টর এনজি। তো এইগুলো কিভাবে শিখবেন আমাদের যেই ওয়াইফাই হ্যাকিং কোর্স ওইখানে থাকবে। তো জাস্ট এই ইন্টারসেপ্টর এনজি এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে আমি দেখাই দিতেছি আপনাদের। তো এখানে দেখেন যে আমি স্ক্যান বাটনে ক্লিক করব। তো দেখেন ইন্টারসেপ্টর এনজি, দেখেন এই অ্যাপটার নাম আপনার দেখেন 8:21 হয়তো বাজে। তো দেখেন এর নিচে কিন্তু এই অ্যাপটার নামটা আছে ইন্টারসেপ্টর এনজি। তো তার পাশেই দেখেন নিচে গোল একটা আপনার আইকন আছে, গোল একটা ত্রিভুজ। তো এখানে জাস্ট ক্লিক করব। তো ক্লিক করলে স্ক্যান হওয়া শুরু হয়ে যাবে। তো আমি প্রমাণ সহ লাইভ আপনাদের প্র্যাকটিক্যালি দেখাই দিতেছি। এখানে কোনো আপনার আমি স্ক্রিপ্ট কোনো কিছু ব্যবহার করতেছি না, সরাসরি আমি ক্যামেরা অন করে আপনাদের দেখাইছি। তো আমি যেটা রিয়েল 100% অথেন্টিকভাবে কাজ করে, যেটা রিয়েলি কাজ করে ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখান থেকে দেখেন আমার ওয়াইফাইতে যারা কানেক্টেড আছে তাদের একটা লিস্ট আসছে। তো 0.1, তো ইউনিক্স লিনাক্স, তো এটা হচ্ছে টেন্ডার tecnology, দেখেন কোম্পানি লিমিটেড। তো এটা হচ্ছে মেইন রাউটার। তো এখন আমি আবার ক্যামেরা চালু করে দেখাই দিতেছি। তো আমি এই ফোনটাকে টার্গেট করব, আমি চাইলে রাউটারকেও টার্গেট করতে পারি। তো দেখেন এই যে এখানে ফোনটা, এটা হচ্ছে আইটেল ভিশন 5। তো এটার আইপি অ্যাড্রেসটা আমরা দেখব। তো ওয়াইফাইতে চলে গেলাম, এখান থেকে জাস্ট আমি এই ওয়াইফাইয়ের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি দেখা দিতেছি এখান থেকে দেখেন এই আইপি অ্যাড্রেস, এই যে দেখেন 108। তো দেখেন আর এটার ম্যাক অ্যাড্রেসটা হচ্ছে 02A0 02 ::A0। আর এটার আইপি অ্যাড্রেসটা হচ্ছে আপনার 192.168.0।
108, 108 লাস্টে। তো এবার আমরা এটার উপরে অ্যাটাকটা দিব, এই ফোনটার উপরে অ্যাটাকটা দিব। তো দেওয়ার জন্য জাস্ট আমি এখান থেকে এই যে 108 যেই আপনার ইউনিক্স তো আননোন, তো এখানে ক্লিক করব। জাস্ট ক্লিক করে এই যে দেখেন আপনার পার্সেন্টেজ আপনার 86% চার্জ। তো এর নিচে দেখেন একটা আপনার ত্রিভুজ আইকন আছে, তো এখানে ক্লিক করব। জাস্ট এই যে এখানে ক্লিক করার পরে এখানে এই অপশনগুলো চলে আসবে। তো এখান থেকে জাস্ট আমি দেখেন একটা প্লে বাটন, এখানে ক্লিক করব। তো প্লে বাটন থেকে এটা আমি অন করে দিলাম। তো দেখেন ইন্টারসেপ্টর এনজি, তো এটা লেখা আসছে। তো এবার জাস্ট আমি ওয়্যার শার্ক, এই যে বাম পাশে আরেকটা আপনার মাছের মতো আইকন, এখানে ক্লিক করব, জাস্ট এটা অন করে দিব। তো এখন আমি দেখাই দিচ্ছি। তো এটা আমি অন করলাম। তো এখন এই যে আমি এটা দুইটা অন করে দিলাম। তো দেখেন ওয়্যার শার্ক আর এই যে ইন্টারসেপ্টর এনজি যেটা, এটা অন করে দিছি। তো দেখেন স্টার্টিং ক্যাপচারিং অন WLAN 0, তো এটা এখানে অন হয়ে গেছে, পিক ক্যাপ ফিল্টার ওকে। তো দেখেন সম্পূর্ণ লেখা আছে এখানে। তো জাস্ট এবার ক্যামেরা চালু করে সরাসরি আপনাদের দেখাই দিব যে এটা কি হয়। তো আমি দেখাই দিতেছি। তো ক্যামেরাটা অন করতেছি আর ওই ফোনটা থেকে এই যে আমি ফোনটা চলে আসছি। তো এখন আমি যে কাজটা করব আমি দেখাই দিতেছি আপনাদের। আমি একটু ফোনটা ভালো করে ধরে নিই। তো এখান থেকে জাস্ট আমি এবার ব্রাউজারে যাব, ক্রোম ব্রাউজারটা ওপেন করব। ওপেন করে জাস্ট এখান থেকে আমি যে নন সিকিউর সার্ভারগুলো আমি এখানে জাস্ট টাইপ করব HTTP। তো এটার আইপি অ্যাড্রেসটা লিখবো, রাউটারের আইপি অ্যাড্রেস। তো এটা লিখবো জাস্ট 192.168.0.1। তো এইটা লিখে জাস্ট আমি এটা লিখলাম, লিখে জাস্ট এখন আমি ইন্টার দিম। তো ইন্টার দিলাম। তো দেখেন রাউটারের যেই আপনার এই ইউজার নেম, আপনার যে অ্যাডমিন প্যানেলটা এটা চলে আসছে। তো এখানে জাস্ট রাউটারের যেই অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড এটা দিব, দিয়ে জাস্ট লগ ইনে ক্লিক করব। তো দেখেন লগ ইন কিন্তু হয়ে গেছে। তো দেখেন এটা একটা টেন্ডার রাউটার, এটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এবার আমি যে কাজটা করব, এখান থেকে আমি বেরিয়ে যাব। তো এবার ইন্টারসেপ্টর এনজিতে চলে যাব। তো দেখেন এই যে আপনারা দেখেন ওয়েবসাইট ভিজিটেড। তো দেখছেন এটা কি পাওয়ারফুল অ্যাপ, কি ওয়েবসাইট ভিজিট করছে। আমরা কিন্তু একটা ওয়াইফাইতে কানেক্টেড আছি, দুইটা মোবাইল। তো ওই ফোনটা কি ওয়েবসাইট ভিজিট করছে এখানে কিন্তু চলে আসছে। তো দেখেন আর ইউজার নেম আমি যে অ্যাডমিন পাসওয়ার্ডটা দিলাম এইটা কিন্তু এখানেই আছে। তো এটা দেখেন স্কয়ার শার্ক, তো এখানে চলে আসলাম। তো এখন দেখেন আমি আপনাদের দেখাই, এখানে দেখেন এখানে কিন্তু সমস্ত ইনফরমেশন আছে। তো এটা আপনারা কিভাবে শিখবেন, এখানে কিন্তু আমি যে অ্যাডমিন পাসওয়ার্ডটা দিলাম, হ্যাঁ এটা কিন্তু এখানে আছে। আপনারা কিভাবে এগুলো বের করবেন এটা আমি পরবর্তীতে আমাদের যে ওয়াইফাই হ্যাকিং কোর্স ওইখানে থাকবে। তো আপনারা চিন্তা করেন একটা জিনিস, ওই ফোনটা আপনার কি ওয়েবসাইট ভিজিট করছে এটা কিন্তু আমি এখানে নিয়ে আসা পড়ছি আমার ফোনে। তো আমি আবার আরেকটা সিম্পল দেখাই, তো আমি দেখাই দিতেছি আপনাদের। তো আবার ক্যামেরাটা চালু করে আমি সরাসরি আপনাদের আরেকটা ওয়েবসাইট ভিজিট করে দেখাই।
তো এখান থেকে জাস্ট আমি এবার টাইপ করব, এখানে টাইপ করব আপনার এফটিপি সার্ভার। তো এফটিপি সার্ভার লিখে জাস্ট এখানে ইন্টার দিব। তো ইন্টার দেওয়ার পরে আমি জাস্ট এই যে এখানে দেখেন যে http://ftp.com.bd, তো এটা জাস্ট একবার ক্লিক করব। তো ক্লিক করার পরে এটাও কিন্তু আমার ফোনে চলে আসবে। তো দেখেন মুভি সার্ভার, এখানে ক্লিক করলাম। তো এবার আমি দেখাই, এই যে এখানে কিন্তু চলে আসছে। তো দেখেন, এই যে দেখেন ওয়েবসাইট ভিজিটেড 192.168.0.108, আমার ফোনের আইটেল ভিশন 5 যে মোবাইলটা, এটার আইপি অ্যাড্রেস। তারপরে হচ্ছে হোস্ট ftp.com.bd। তো দেখেন কি একটা পাওয়ারফুল অ্যাপ এটা। আপনার আমি ছাড়া যারা বাকিরা আছে ওয়াইফাইতে যুক্ত, তারা কি করতেছে আমি কিন্তু নিয়ে আসা পড়তেছি, আমি নিয়ে আসতেছি স্নিফের মাধ্যমে ইন্টারসেপ্টর এনজি দিয়ে। তো এটার যে অ্যাডভান্স লেভেলের যে ব্যবহারটা, এটা কিভাবে শিখবেন আমাদের ওয়াইফাই হ্যাকিং কোর্স ওইখানে পেয়ে যাবেন।